এটি সেই জেলখানা যেখানে রাজদরবার বিচার কার্য শেষ হওয়ার পরে সেই আসামিদেরকে যারা অপরাধী প্রমাণিত হতো তাদেরকে এই জেলখানার ভিতরে বছরের পর বছর রাখা হতো। এখানে মূলত এক দুই তিন চার পাঁচটি ছয়টি রুমের মতো এই রুমগুলোর জেলখানা হিসাবেই ব্যবহার করা হতো। এখনও সেই সাক্ষী কালের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে সেই জেলখানার লোহা। এই বিল্ডিংটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সেই বিল্ডিংটি, তবুও কিছু অংশ এখনও দাঁড়িয়ে রয়েছে। দর্শক, আপনাদেরকে দেখানোর জন্যই আমি ভিডিও ধারণ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে সেই জেলখানার ভিতরে অবস্থান করতেছি, যেখানে রাজকার্য সম্পাদন, বিচার কার্য সম্পাদন করার পরে আসামিদেরকে কোনো জেল জুলুম বা বিচার কার্য শেষের পরে তার যাদের জেল হতো তাদেরকে এই জেলের মধ্যেই রাখা হতো। আসলে এটি তিনশো বছরের পুরনো একটি বিল্ডিং, নাটোরের রানী ভবানীর মানে শ্বশুর বাড়ি যেটা বলা হয়। পরে অবশ্য রানী ভবানী নিজেও এই জমা জমিদারি রাজকার্য দেখাশোনা করেন। আসলে আপনারা জানেন সেই বিখ্যাত নাটোরের রানী ভবানীর রাজবাড়ির থেকে আমি আপনাদের সঙ্গে সরাসরি কথা বলতেছি। আপনারা দেখছেন আমার tuba blog চ্যানেলটি, আমাদের সঙ্গে থাকুন। আর আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা সেই রানী ভবানীর রাজবাড়ির বিচার জেলখানা। এটাই সেই জেলখানা যেখানে রাজদরবারের বিচার কার্য শেষ হওয়ার পরে আসামিদেরকে এখানে রাখা হতো। আপনারা দেখছেন tuba blog, আমাদের সঙ্গে থাকুন। দর্শক দেখছেন সেই নাটোরের ঐতিহাসিক রানী ভবানী বাড়িটি। আসলে আপনারা এখন যে বিল্ডিংটি দেখছেন এটি মূলত সেই নাটোরের রাজবাড়ির, অর্থাৎ যে বাড়িটা আমরা নাটোরের রানী ভবানীর বাড়ি বলে থাকি। আপনারা জানেন এই বাড়িটি সাধারণত জেলখানা হিসাবে ব্যবহার করা হতো। দর্শক, আমি আপনাদেরকে এখন যে রুমের ভিতরের চিত্রগুলো দেখাচ্ছি, এটা সাধারণত সেই সময়ে রাজদরবারে যারা অন্যায় অপরাধ করত, সাধারণত তাদেরকে বিচার কার্য শেষ করার পরে এই জেলখানার ভিতরে নিয়ে এসে রাখা হতো। সাধারণত জেলখানার পরিস্থিতিটা আপনারা দেখছেন খুব জরাজীর্ণ হয়ে ভেঙে চুরে গেছে। দর্শক, অষ্টাদশ শতকের দিকে নাটোরের রাজবংশের উৎপত্তি হয়। সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে রানী ভবানীর সাথে রাজা রামকান্তের বিয়ে হয়। রাজা রামকান্ত মৃত্যুর পরেই রানী ভবানী এই রাজবংশের দায়িত্ব নেন। দর্শক দেখছেন সেই জেলখানার ভিডিও চিত্রটি। আমি আপনাদেরকে দেখানোর জন্য পর্ব অনুযায়ী সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর দেখতে থাকুন সেই নাটোরের রাজবাড়ি বা রাজপ্রাসাদের সেই জেলখানা। জেলখানাটি সাধারণতভাবে ভিতরে সুন্দর যে কক্ষগুলো একসময় ছিল, সেই কক্ষগুলো এখন জরাজীর্ণ এবং ভেঙে গেছে। আপনারা দেখছেন সেই প্রাচীর কি অবস্থা। দেখুন দর্শক, এখানে অনেক পর্যটকেরা আসে এবং জেলখানা সহ রাজপ্রাসাদটি দেখে যায়। দর্শক, আপনাদের সামনে উপস্থাপন করতেছি সেই নাটোরের নাটোরের রানী ভবানীর রাজবাড়ির ভিতরে যে জেলখানাটি অবস্থিত, সেই জেলখানার ভিতরের কিছু ভিডিও চিত্র দেখতে পাচ্ছেন। আপনারা আজ থেকে তিনশো বছর সাড়ে তিনশো বছর আগে চলে যান, যখন রাজদরবারে কেউ অন্যায় বা অপরাধ করত, তখন তাদেরকে রাজকার্য কার্যে আপনার বিচার করা হতো এবং বিচারে সে যদি দোষী হয়, সেই দোষ অনুযায়ী তাদেরকে জেল বা ফাঁসি দেওয়া হতো। ঠিক সেই রকম যে জেলখানায় সেই অপরাধীদেরকে রাখা হতো, সেই অপরাধীরা এই জেলখানাতেই থাকতো। দর্শক দেখছেন তালার কি অবস্থা। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণ রুম, প্রাচীর সহ সব কিছু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন জেলখানাটি আসলে কেমন ছিল। আজ থেকে তিনশো সাড়ে তিনশো বছর আগে যে জেলখানাটি ছিল, এখন কিন্তু সেই রকম নেই। ভাঙ্গাচুরা, সব কিছু ছাদ ভেঙে গেছে, প্রাচীর শেওলা গাছগাছালি জন্মগ্রহণ করেছে, সেই প্রাচীরগুলো ভাঙ্গা হয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের সামনে যে ভিডিওটি আমি উপস্থাপন করতেছি, সাধারণত এই জেলখানাটি আপনারা দেখতে থাকুন। আর ভিডিওর শেষ অংশে অবশ্যই আমি আপনাদেরকে এই রাজদরবারে যারা অপরাধী বা অপরাধ করত, যাদের সাজা ফাঁসির সমতুল্য অপরাধ যারা করত, তাদেরকে জেলখানায় রাখার পাশাপাশি যারা ফাঁসির দণ্ডে দণ্ডিত হতো তাদেরকে আবার আপনার ফাঁসি দেওয়া হতো। ঠিক এই ভিডিওর শেষ প্রান্তে আমি সেই ফাঁসির মঞ্চ, যেখানে অপরাধীকে ফাঁসি দেওয়া হতো, সেই ফাঁসির মঞ্চটিও আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। অবশ্যই আপনাদেরকে আমি সম্পূর্ণ ইতিহাস এবং ঐতিহ্যমূলক যে রাজবাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং যে জেলখানা, দেখুন ভিতরে কত সুন্দর করে এখনও কিছু অংশ দেখা যাচ্ছে, যেখানে মানুষকে ধরে নিয়ে এসে জেলের মধ্যে পুরে রাখা হতো। দর্শক, আজ থেকে সাড়ে তিনশো বছর আগের যে ইতিহাসটি আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামীতে আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দর্শক, দেখছেন সেই জেলখানার চাবিটি আজও সেরকম অরক্ষত অবস্থায় রয়েছে। দর্শক, জুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভিডিওটি, দেখুন এটি সেই জেলখানা, যে জেলখানায় রাজদরবারে অপরাধ সংঘটিত হওয়ার পরে বা অপরাধী শনাক্ত হওয়ার পরে এই জেলখানাতে নিয়ে এসে সেই অপরাধীদেরকে রাখা হতো। তারা এখানে বছরের পর বছর এই জেলখানার ভিতরে তারা থাকতো। একসময় হয়তোবা তারা তাদেরকে তাদের অপরাধ ক্ষমা করা হতো, কিন্তু অন্ততপক্ষে এই জেলখানার ভিতরে যে ছয়টি রুম এবং যে সুন্দর করে বিল্ডিংটি করা হয়েছিল, আসলে সেই সময় যে জেলখানা আজ থেকে সাড়ে তিনশো বছর আগেও যে মানুষ অপরাধ করত বা অপরাধী হতো বা তাদের বিচার হতো, বিচার পরে যে তারা সাজা ভোগ করত, আজ থেকে। দর্শক, দেখছেন আপনারা সেই নাটোরের ঐতিহাসিক রাজবাড়ি বা রাজপ্রাসাদ রানী ভবানীর বাড়ির ভিতরে অবস্থিত বৈঠকখানা। মূলত রাজদরবারে যারা আসতো, বিভিন্ন রাজ্য বা বিভিন্ন এলাকা ভিত্তিক জমিদার ছিল, তাদেরকে নিয়ে রাজা রামকান্ত এই সেই যে আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ে তিনি, এই যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ে তিনি সবাইকে নিয়ে বৈঠকে বসতেন। কোন এলাকার কি উন্নয়ন করা যাবে, কোন এলাকায় কি সমস্যা, এসব নিয়েই তিনি এই বৈঠকে বসতেন। আসলে সেই সময়ও দেখুন, আজ থেকে সাড়ে তিনশো বছর আগেও যে বৈঠকখানা আপনারা দেখছেন রাজদরবারের ভিতরে, এখানে তিনি বৈঠকে বসতেন সবাইকে নিয়ে এবং তিনি সেই বৈঠকেই সেই সমস্যার সমাধান করতেন। দর্শক, বৈঠকখানাটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন, সেই সাড়ে তিনশো বছর আগেকার সেই রাজবাড়ির বৈঠকখানাটি আজও মনে হচ্ছে কত চমৎকার। দেখুন কত সুন্দর করে এখনো রং করে রাখা হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে রাজবাড়িটি ঘুরে ঘুরে দেখাইছি আমার প্রথম এবং দ্বিতীয় পর্বে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি তিনটি অংশ, যেটা এক নম্বর অংশ জেলখানা, বৈঠকখানা, একটি মন্দির ও ফাঁসির মঞ্চ। দর্শক, আপনারা দেখতে থাকুন এই সেই ঐতিহাসিক নাটোরের রাজবাড়ির বৈঠকখানাটি। এই বৈঠকখানায় বসেই রাজদরবারে সকল সমস্যার সমাধান করা হতো। দর্শক, দেখছেন সেই রাজবাড়ির বৈঠকখানাটি। রাজবাড়িটি নির্মাণ করেন রাম জীবন রাজা। তিনি সতেরোশো ছয় থেকে সতেরোশো দশ সালে এই রাজবাড়িটি নির্মাণ করেন। রাম জীবন রাজা মৃত্যুর পর তার সন্তান, অর্থাৎ তিনিও কিন্তু দত্তক নিয়ে একটি সন্তান দত্তক নেন, রাজা রামকান্ত। তিনি পরবর্তীতে রাজা হন। রাজা হওয়ার পরে রানী ভবানীকে সতেরোশো তিরিশ সালে তিরিশ সালে রানী ভবানী সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন পরে রামকান্তের মৃত্যুর পরে রানী ভবানী রাজ্যসভার ভার গ্রহণ করেন। দর্শক
দর্শক এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাই সেই নাটোরের রানী ভবানীর বাসার ভিতরে ফাঁসির মঞ্চ।
দর্শক এই মুহূর্তে আমি সেই রাজবাড়ির ভিতরের একটি ফাঁসির মঞ্চ। এই রাজদরবারে বা রাজ্যের কোথাও কোনো বড় ধরনের অপরাধ সংঘটিত হলে রাজদরবারে বিচার কার্যের পরে সেই আসামির হয় জেল হয়, না হয় ফাঁসি হয়।
এই রাজবাড়িতে যারা অপরাধ করত বা রানী ভবানী শাসন কার্য পরিচালনা করার পরে এখানে যারা অপরাধী হতো বা বিচার কার্য আপনার শেষ করার পরে তাদেরকে যদি জেল দেওয়া হতো তাহলে জেলের মধ্যে রাখা হতো।
এই রাজদরবারের পরেই তারা সিদ্ধান্ত নেয় যে আসামিকে জেলে রাখা হবে না ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এখানে কিছু মানুষকে অপরাধী যারা ছিল সেই সময়ের সেই অপরাধ যারা সংগঠিত করত, আমি সেই ফাঁসির মঞ্চের সামনে থেকে বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি।
আর যদি তাদের দণ্ডটা একটু বেশি হতো যে আর হচ্ছে না, তাকে তাকে অবশ্যই ফাঁসির মঞ্চে ঝুলানো হবে। এই সেই ফাঁসির মঞ্চ যেখানে আমি বর্তমান দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে সেই রানী ভবানী নাটোরের রানী ভবানীর রাজবাড়ির ভিতরে যে ফাঁসির মঞ্চটি আছে, এই সেই সেই আজ থেকে সাড়ে তিনশো বছর আগেও যে ফাঁসি মানুষকে ফাঁসি দেওয়া হতো তার অপরাধের জন্য, সেই ফাঁসির মঞ্চটি আমি আপনাদের সামনে তুলে ধরছি।
দর্শক, দেখতে থাকুন, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন যে সাইনবোর্ডটি, আসলে এটি সেই রাজদরবারের ফাঁসির মঞ্চ। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার ভিডিওটি না করে অবশ্যই দেখতে থাকুন। দর্শক, এই ফাঁসির মঞ্চ, এখানে মানে আমি দাঁড়িয়ে থেকে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি দেখবেন। এইরকম এক্সক্লুসিভ কিছু ভিডিও আমি আপনাদের সামনে উপহার দিব, অবশ্যই থাকবেন ইনশাআল্লাহ।
দেখুন আর আমার সঙ্গে থাকুন। অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। দর্শক দেখছেন সেই ফাঁসির মঞ্চ, এটি সেই রাজদরবারের রানী ভবানীর রাজদরবারের ফাঁসির মঞ্চ। যদি এই অঞ্চলে যখন কোনো অপরাধ সংঘটিত হতো, প্রজারা তাদেরকে ধরে নিয়ে আসতো এই রাজদরবারে। এই রাজদরবারে তখন বিচার কার্য শেষ করার পরে যদি সে লঘু অপরাধ করত বা বড় ধরনের যদি কোনো অপরাধ করত, সেই অপরাধের বিনিময়ে যদি তার শাস্তি জেলে হতো তাহলে তাকে জেলে রাখতো। আর যদি সেই শাস্তি ফাঁসির মতো যদি সে শাস্তি করত তাহলে তাকে ফাঁসি দেওয়া হতো। এই আপনারা আপনাদেরকে আমি দেখাচ্ছি এই সেই ফাঁসির মঞ্চ যেখানে ফাঁসি দেওয়া হতো, অপরাধের জন্য তাদেরকে ফাঁসি দেওয়া হতো। সেই ফাঁসির মঞ্চটি আপনারা দেখছেন এখনকার ফাঁসির মঞ্চর মতোই। আসলে আমি কোনোদিন ফাঁসির মঞ্চ টিভিতে বা ইউটিউবে ফেসবুকে দেখেছি, প্রকাশ্যে কোনো জায়গায় আমি এখনো ফাঁসির মঞ্চটি দেখিনি। তারপরে আমার ধারণা যে একই রকমই মনে হয় যে ফাঁসির মঞ্চটি। দর্শক দেখুন যে ফাঁসি আসলে মানুষ অপরাধ যে করে আজ থেকে তিনশো সাড়ে তিনশো বছর আগেও মানুষ সেই অপরাধগুলো সংঘটিত করত। যে অপরাধের জন্য মানুষ জেলে যেত, যে অপরাধের জন্য মানুষকে ফাঁসি দেওয়া হতো, এজন্যই মনে হয় রানী ভবানী বা রাজা রামকান্ত রায় এই ফাঁসির মঞ্চটি তৈরি করে রেখেছিলেন। দর্শক আজ থেকে আপনি সাড়ে তিনশো বছর আগের জায়গায় চলে যান, তখনই আপনি বুঝতে পারবেন আসলে এই সময়ও মানুষ অপরাধ সংঘটিত করত এবং তাদের ফাঁসি হতো এবং তাদের জেল হতো। আমি ভিডিওর প্রথমান্তেই জেলখানার বিস্তারিত একটি বিল্ডিং এবং জেলখানা, সেই সময় মানুষকে জেলখানায় রাখা হতো, সেই জেলখানাটি এই অংশে আমি আপনাদের দেখাচ্ছি একটি ফাঁসির মঞ্চ। দর্শক এটি সেই ফাঁসির মঞ্চ। আর অবশ্যই আপনারা দেখতে থাকুন আমার এই চ্যানেলটি। দেখুন আমি কত সুন্দর করে আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। দর্শক এ পর্যায়ে আমি আপনাদের সামনে তারকেশ্বর শিব মন্দিরের ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে থাকুন এই রাজবাড়ির ভিতরে ছোট বড় মোট আটটি মন্দিরও স্থাপন করা হয়। সেই আজ থেকে সাড়ে তিনশো বছর আগে রানী ভবানী সেই মন্দিরগুলো স্থাপন করেন এবং রক্ষণাবেক্ষণও তিনি করতেন। দর্শক দেখছেন এই সেই একটি মন্দির যেটি একটি সুন্দর মন্দির। দর্শক, সেই তারকেশ্বর মন্দিরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর করে সেই সময়ে মন্দিরটি স্থাপন করা হয়েছিল। দর্শক, আপনারা দেখছেন যে মন্দিরের ভিডিও চিত্রটি। আমি মন্দিরের ভিডিও চিত্র মাঝে মাঝে কিছু অংশ বলে যাই। দর্শক, রানী ভবানীর একমাত্র মেয়ে তারা সুন্দরী। হ্যাঁ, তারা সুন্দরী ছিলেন খুব অপরূপ সুন্দরী, এই জন্য তাকে তারা সুন্দরী বলা হতো। রঘুনাথ লাহরীর সাথে তিনি বিবাহ দেন এবং রঘুনাথ লাহরীকে তিনি কিছুদিনের জন্য এই জমিদারির দায়িত্ব অর্পণ করেন। কিন্তু বিধার কি বিধান যে রঘুনাথ লাহরী যখন মৃত্যুবরণ করেন, সেই রানী ভবানী আবার সেই রাজ দরবারের দায়িত্ব নেন। দর্শক, রানী ভবানীর জীবনটা, যে ইতিহাসটা খুব একটা কঠিন ইতিহাস। আমি যতটুকু জানলাম বা যতটুকু ইতিহাসটি দেখলাম, পড়লাম, আসলে তিনি খুব স্ট্রাগল করে তার রাজত্ব, তিনি প্রায় পঞ্চাশ বছরের মতো তিনি রাজত্ব করেছেন। দর্শক দেখুন, সেই রানী ভবানীর রাজবাড়ির ভিতরে অবস্থিত সেই মন্দিরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। যে মন্দিরটি রাজবাড়ির প্রথম দিকেই অবস্থিত। এই রাজবাড়িটি অষ্টাদশ শতকের দিকে নাটোর রাজবংশের উৎপত্তি হয়।
দর্শক, রানী ভবানীর জন্মস্থান ছিলেন বগুড়া জেলার আদমদীঘি উপজেলার ছাতিয়ান গ্রামে। ছাতিয়ান গ্রামে তার জন্মসালটা সঠিকভাবে আমরা পাইনি, তবে তার পিতা ছিলেন আত্মারাম চৌধুরী, মাতা ছিলেন তমা দেবী চৌধুরী। আর তিনি এই অঞ্চলেই বড় হয়েছেন। তবে খুব ছোট বয়সে, অর্থাৎ পনেরো বছর বয়সেই রামকা রাজা রামকান্ত সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আর রামকান্তের সাথে রানী ভবানীর দেখাটাই হয়েছিল এই ছাতিয়ান গ্রামে। তিনি রাজা রামকান্ত যখন শিকারে এসেছিলেন সেই ছাতিয়ান গ্রামে, তখনই তার সাথে এই রানী ভবানীর দেখা হয় এবং সতেরোশো তিরিশ সালে সতেরোশো তিরিশ সালে রানী ভবানীর সাথে রাজা রামকান্তের বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দর্শক দেখছেন সেই মন্দির, তারকেশ্বর মন্দিরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদেরকে আপনারা সাপোর্ট দিবেন। আমরা আগামীতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও, ইতিহাস ঐতিহ্যমূলক ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমাদের সঙ্গে থাকার জন্য অবশ্যই থাকবেন, আগামীতে সুন্দর ভিডিও পাবেন। দর্শক,
রামকান্তের পিতা রাজা জীবনকান্ত সতেরোশো ছয় থেকে সতেরোশো দশ সালে এই রাজবাড়িটি নির্মাণ করেন। দর্শক, এই রাজবাড়িটি অনেক পাগল করে তিনি হয়তোবা নির্মাণ করেছিলেন, একটি ইতিহাস তৈরি করে গেছেন তিনি। অনেক সুন্দর একটি রাজবাড়ি। তবে রামকান্ত মৃত্যুর পরে রানী ভবানী এই রাজদরবারের দায়িত্ব অর্পণ করেন। তার হাতে আলীবর্দী খাঁ নবাব যিনি ছিলেন, রামকান্তের মৃত্যুর পর সতেরোশো আটচল্লিশ সালে আলীবর্দী খাঁ রানী ভবানীর হাতে এই জমিদারি অর্পণ করেন। দর্শক, আপনারা সেই জমিদারের প্রাসাদের ভিতরে যে একটি মন্দির, সেই মন্দিরের ভিডিও চিত্রগুলো দেখতেছিলেন, আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। তবে একটি ইতিহাস আপনাদেরকে আবারও বলে রাখি, রানী ভবানী প্রায় পঞ্চাশ বছর এই রাজ্যটি, এই জমিদারিটি শাসন করেন।
দর্শক, এই মুহূর্তে আমি সেই রাজবাড়ির লালনের একটি প্রতিকৃতিতে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখছেন সব লোকে কয় লালন কি জাত সংসারে। আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার এই ভিডিও।
দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখালাম সেই নাটোরের রাজবাড়ি তথা রানী ভবানীর জমিদার বাড়ির সংক্ষিপ্ত ইতিহাস এবং কিছু ভিডিও চিত্র। সাধারণত এই জমিদার বাড়িটি অষ্টাদশ শতকের দিকে নাটোর রাজবংশের উৎপত্তি হয়। রাজা জীবনকান্ত এই রাজবাড়িটি নির্মাণ করেন সতেরোশো ছয় থেকে সতেরোশো দশ খ্রিস্টাব্দের মাস মাঝপথেই তিনি এই বাড়িটি নির্মাণ করেছিলেন। রাজা জীবনকান্তের পুত্র রামকান্ত মারা যাওয়ার পরে তার পুত্রবধূ অর্থাৎ রামকান্তের স্ত্রী রানী ভবানীর হাতে আলীবর্দী খাঁ রাজ্যসভার দায়িত্ব তুলে দেন। রাজ্যসভাটি প্রায় রানী ভবানী পঞ্চাশ বছরের মতো শাসন করেন। রানী ভবানী শাসন করাকালীন রাজ্যসভাটি সুন্দরভাবে চলেছে। দর্শক, রানী ভবানী আঠারোশো দুই সালে পাঁচই সেপ্টেম্বর ছিয়াশি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন।